আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার কুড়োপাড়ার গরুর হাটে। দর্শক, আপনাদেরকে কিছু দেশাল জাতের দুধের গাভী দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দুধের গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, মন খারাপ নাকি?
জি ভাই, এখন বেচা কিনা নেই সেরকম তেমন কোনো।
বাজারের পরিস্থিতি কি, সার্বিক পরিস্থিতি কি?
সার্বিক পরিস্থিতি তেমন একটা ভালো না ভাই।
কারণ কি?
কারণ হচ্ছে বেচা কিনা নাই, ভালো নাই।
বেচা কেনা নাই। গরুর দাম কেমন যাচ্ছে?
গরুর দাম ভাই বর্তমান আপাতত ভালো না।
আপাতত ভালো না, তাই তো? এটা কি জাতের গাভী ভাই?
এটা শঙ্খ জাতের গরু।
শঙ্কর জাত বলতেছে, তবে কুরাস ওই দেশালের ভিতরেই নাকি ভাই?
জি,
এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। কয়দিন বয়স বাছুরটার?
5 দিন।
5 দিন বয়স। শুনলেন দর্শক। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
জি না,
বলতে পারবেন না, এটা সত্যি বলতে হবে যে কিনা গরু তো, 6 দাঁতের গরু সাধারণত 3 থেকে 4 বিয়ন, অনেক সময় 5 বিয়নও দিয়ে থাকে। চাচ্ছেন কত?
72।
চাওয়া দাম, বেচা বিক্রি
ওই 67 68 এইভাবে।
67 68। শুনলেন, 72 দাম চাচ্ছে, 67 68 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই তা কি জাতের গাভী? কি জাতের গাভী?
দেশি দেশি।
দেশি জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করবো দর্শক। কয় দাঁতের গাভী?
2 দাঁতে।
2 দাঁত। শুনলেন আপনারা, 2 দাঁতের দুধের গাভী, মোটামুটি জালি গরু দর্শক। ভাই চাচ্ছেন কত?
70।
চাওয়া দাম। দুধ কতটুকু হচ্ছে?
হ্যাঁ,
দুধ কতটুকু হচ্ছে?
দুধ 1 কেজি করে, 1 কেজি।
1 কেজি। বেচা বিক্রি
আমার ভাই কি কইতে বুঝছেন,
একটা ধারণা দেন, একটা ধারণা দেন।
70 বলিয়েছে।
70 বইলে গেছে, তার মানে ওই 60 হলেই হয়তো এরম হলেই ছাড়বে নাকি? 60,000 টাকা হলে হয়তো বিক্রি হবে। 70,000 টাকা যেহেতু দাম বলতেছে। ভাই দেশাল তো, দেশাল জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। দেখি মাথাটা, ষাঁড় বাছুর দর্শক। বাছুরটার বয়স মনে হয় 1 মাস মতন নাকি?
1 মাস 2-5 দিন হয়েছে।
1 মাস কয়দিন হয়েছে বলতেছে। কয়টা নেচ্ছেন ভাই?
গরু তিনটে,
3টা। এটা হচ্ছে কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত।
6 দাঁত। এর আগে কয় বিয়ন দিছে বলতে পারবেন?
না ভাই, আমি আমার কিনা গরু।
কিনা গরু তো বলতে পারবেন না, এটা সত্য বলতে হবে। 6 দাঁতের দুধের গাভী দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ। কত টাকা দাম চাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কত যাচ্ছেন ভাই?
96 96।
চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, চাওয়া দাম বিক্রি 86।
86। 96 দাম চাচ্ছে দর্শক, 86 হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের গাভী কাকা?
দেশি।
দেশি না? দেশাল জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন। বাছুর নেই?
ওই না, ওই এড়ে বছর ওই 60 বছর পাকিস্তানি বছর।
ও এটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন? কয় বিয়ন দিছে বলতে পারবেন?
প্রথম।
এটা প্রথম বিয়ন। চাচ্ছেন কত? ও চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 120।
চাওয়া দাম। শুনলেন দর্শক, দেশাল জাতের দুধের গাভী 60 বছর সহ 120 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি বলেন তো,
বেচা বিক্রির দামটা বলে দাও ভাই।
আপনি বলেন, একটা ধারণা দেন।
105 হলে বিক্রি।
105। আপনাদের দুইজনের, তাই তো? কত হলে বিক্রি করবেন?
105।
105।